একটি শিক্ষামূলক গল্প সবাই শুনবেন। আইনস্টাইনের নাম তো সকলেই শুনেছেন। আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একদিন আইনস্টাইনকে বলেন, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো অবাক। উনি তখন বললেন, বেশ, তাহলে এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনেন না, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। এরপরে সেই সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইন এর ভাষণ গড়গড় করে বলে দিল। উপস্থিত বিদ্বজ্জনেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার, ওই আপেক্ষিক এর যে সংজ্ঞাটা বললেন আরেকবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? আসল আইনস্টাইন দেখলেন বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনারা মাথায় নিতে পারলেন না, এটা আপনাদের মাথায় ঢুকলো না? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দেবে। তো দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারও আমার এই গল্পের মোরাল দিকটি হলো যে জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হবেন। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন আপনার ঠিক তেমনই হবে। এই জন্যই বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার গল্পটি শুনছেন। যদি গল্পটি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন আপনার ফেসবুকে এবং কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। আবারও ধন্যবাদ।